কালারগুলো চেঞ্জ হচ্ছে, ডাইনোসরের ডিম, ব্লুটুথ স্পিকারও আছে, একেবারে বাস্তব মনে হচ্ছে। দেখুন লেজগুলা কিভাবে সমুদ্রের শামুক
জি জি, এবং এটা কিন্তু কাঁপতে ইয়া করতেছে। জি জি, সমুদ্রের শামুক এখন বাসায় চলে যাবে আপনাদের।
বা স্পিকারও আছে, টাইমও দেখা যাবে, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
স্পিকার কোয়ালিটি, টাইমও দেখা যাবে।
এটা কি ভাই কালার চেঞ্জ হয়?
হ্যাঁ, কালার কোনো আতর বা অ্যারোমা ইউজ করেন, আপনার পুরো রুমে একটা ফ্রেগনেন্সের সৃষ্টি হবে।
হুম হুম
কোয়ালিটি ভালো এবং কালার চেঞ্জ হবে। 16টা নেবুলার কালার আছে এটার সাথে।
আচ্ছা,
একটা, দুইটা, তিনটা, এখানে একটা আছে চারটা, এখানে একটা আছে রোজ পাঁচটা, এখানে একটা ছয়টা। ক্যালেন্ডার, ঠিক আছে, এটার সাথে কলম আছে, আপনি এগুলো মুছতে পারবেন, ডেট মুছতে পারবেন।
হুম হুম
অনেকে যারা ওয়াল ডেকোরেশনের জন্য স্ট্রিপ লাইট খুঁজে বিভিন্ন ভালো ভালো কোয়ালিটির, এটা হলো ওয়াল স্ট্রিপ এবং অ্যাপস কন্ট্রোলিং।
হুম হুম
ঘরে বসে মহাকাশের ফিল। যদি নিতে ইচ্ছা হয় তাহলে আপনার এই অ্যাপস টপটি নিতে হবে।
হুম
এবং এটা স্পিকার সহ শোকেসের কোণে বা আপনার বেডরুমের কোনো কোণায় আপনার এগুলো সাজা রাখলে খুবই সুন্দর দেখা যায়।
যে লাইটিংটা হবে।
হ্যাঁ, লাইটিং হবে। এটা মেয়েদের বর্তমানে খুবই পছন্দের একটা আইটেম এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, 3D ওয়াল স্টিকার ভাই, এগুলা কিন্তু আঠার মাধ্যমে লাগানো।
জি, 3D ওয়াল স্টিকার। জি জি, শুধু আঠার মাধ্যমে লাগানো, কিন্তু দেখতে খুব জীবন্ত লাগে, রিয়েলিস্টিক লাগে। গিফট আইটেমের জন্য যদি আপনাদের জন্য প্রোডাক্ট লাগে, আমি খুবই চিপ রেটে, পাইকারি রেটে আমি গিফট আইটেমগুলো দিতে পারবো ইনশাআল্লাহ। এটাতে যখন RGB দেখতেছেন কালার, এটা কিন্তু আপনার চাইলে এটা অফ করে শুধু সাদাটা ইউজ করতে পারবেন।
আচ্ছা
এটা রাউন্ড হবে, ঘুরবে। এবং এটা যদি এটা আমি খুলে ফেলি তাহলে এটা আলোটা সিলিংয়ে চলে যাবে।
আচ্ছা, এখন দেখুন কিরকম লাগতেছে,
এটা রিমোটের মাধ্যমে কালার চেঞ্জ হবে, হ্যান্ড টাচে কালার চেঞ্জ হবে। একটানা 12 ঘন্টা জ্বলবে, 12 ঘন্টা একটানা।
ব্যাকআপ দিবে। আচ্ছা
এই যেমন ফার্স্টে white warm, white warm mix, এবং এটা 6 ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা,
অন্যরকম, মানে পানির একটা ভাইব দেয়।
এই যে পানির মতো লড়ে চড়ে।
জি জি জি, টোটালি পানির মতো একটা ভাইব। ফ্ল্যাগের অনেকগুলো কালার আছে, এগুলো মেয়েদের খুব পছন্দের, ঘর সাজানোর ফেভারিট আইটেম হয়। প্রত্যেকটা স্ট্রিপ লাইট এখানে আছে, বাংলাদেশে যতগুলো স্ট্রিপ লাইট আছে কালার চেঞ্জ হয়। এটা রিমোটের মাধ্যমে আপনি যে কোনো কালার রাখতে পারবেন, ব্লু, গ্রিন, হোয়াইট। অন্ধকারে আরও বেশি সুন্দর দেখা যায়। যে যা যা প্রয়োজন হয়, 4 gang, 3 gang, 2 gang, 1 gang, fan regulator, bell push, DP switch, 6 pin, 15 ampere multi, dish socket, 6 pin, এগুলো কিন্তু খুব সুন্দর লাগে।
হ্যাঁ হুম
এই যে যেখানে রাখবেন একটা অন্যরকম ভাইব দেয়।
হ্যাঁ।
আয়নাতে লাগায় দেন তারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতে পারে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ডেকোরেশন লাইট দেখাবো, এর পাশাপাশি ইলেকট্রিকের অন্য অন্য প্রোডাক্টগুলোও দেখাবো। আর আমাদের সাথে আছে রাজ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, নাজমুল ভাই আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো রাজ ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসার দুইটা ঠিকানা, একটা হলো ঢাকা গুলিস্তান, যেটা বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পাইকারি মার্কেট, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের 7 নম্বর গেটে Raj electric and lighting gadget. And the second one যেটা আমার এই হোম মানে অনলাইন প্ল্যাটফর্ম, যেটা অনলাইন প্ল্যাটফর্মে এখানে যদি আসতে হয় তাহলে আসতে হবে ঢাকা যাএাবাড়ী, যাএাবাড়ী আইডিয়াল হাই স্কুলের গলি, ওয়াসাই স্ট্রিট, এশিয়ান ফার্নিচারের সামনে। আর সবচেয়ে ইজি করে দিব, যখন আমাদের সাথে মানে যারা কন্ট্যাক্ট করতে চাবে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে নেবেন, হোয়াটসঅ্যাপে আমাদের কাছে বলবেন, লোকেশন চাবেন, লোকেশন শেয়ার করে দেবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে তাদের অফিস, এখানে কিন্তু এখানে সব সাজানো থাকে এইভাবে। এটা হচ্ছে ডেকোরেশন লাইটগুলা। আর এই পাশে আছে ইলেকট্রিকের অন্য অন্য প্রোডাক্ট, এখানে গ্যাং সুইচ আছে, তারপর দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের এলইডি লাইট আছে, স্পট লাইট আছে। তো মোট কথা electric item A to Z কিন্তু পেয়ে যাবেন এখান থেকে। আর বিশেষ করে যারা বিজনেস করতে চান আপনারা কিন্তু এখান থেকে পাইকারি নিয়ে বিজনেসও করতে পারবেন, আবার চাইলে 2-1 পিস খুচরাও নিতে পারবেন। এই সুযোগটা কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। তো দর্শক, আমরা কথা বাড়াবো না, কিছু প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানবো। তো ভাই, আমাদেরকে সর্বপ্রথম ডেকোরেশনগুলো দেখাবেন।
জি জি, ডেকোরেশন আইটেম তো নাজমুল ভাই অনেক ধরনের আইটেম আছে, বাট এখন যেহেতু সামনে রমজান মাস, রমজান মাসকে কেন্দ্র করে আমি কিছু যারা ঘর সাজানোর কিছু নতুন নতুন আইটেম আনছি যাতে কাস্টমারদের খুব পছন্দ হয় এবং জিনিসগুলো খুব আকর্ষণীয় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন আমার এখানে ফার্স্ট টাইম যেগুলো দেখাই, যেগুলো এগুলো হলো tree lamp.
Tree lamp.
জি, tree lamp, golden bonsai tree lamp, এই একটা tree lamp, bonsai tree lamp.
হুম হুম। ভাই, এখানে কয়টা মডেল আছে পরপর দেখিয়ে যাবেন।
এখানে পরপর মডেল আছে একটা, দুইটা, তিনটা, এখানে একটা আছে চারটা, এখানে একটা আছে রোজ পাঁচটা, এখানে একটা ছয়টা,
আচ্ছা, এগুলো হচ্ছে সবই ট্রি ল্যাম্প।
সবই ট্রি ল্যাম্প।
তো ভাই, এগুলো প্রাইসটা একটু বলে দিবেন আমাদের।
এগুলোর প্রাইস হলো, ফার্স্ট কথা হলো এগুলো হলো আপনার দুইভাবে ইউজ করতে পারবেন, কারেন্টও ইউজ করতে পারবেন, কারেন্ট ছাড়াও ইউজ করতে পারবেন।
মানে ব্যাটারিতেও ইউজ করা যাবে, ব্যাটারি ছাড়াও ইউজ করা যাবে।
জি, ব্যাটারি ছাড়াও ইউজ করতে পারবেন, এটাতে আলাদা ব্যাটারি কম্পার্টমেন্ট আছে এবং এগুলোর কোয়ালিটি খুব ভালো।
হুম হুম
এগুলো আপনার golden colour bonsai tree lamp, এগুলোর প্রত্যেকটাতে ব্যাটারি কম্পার্টমেন্ট থাকবে।
হুম
এগুলোর রেট হলো 950 টাকা।
950 টাকা পার পিস।
জি, পার পিস 950 টাকা। এই একটা 950 টাকা, এই একটা 950 টাকা। আর যেখানে এখানে দেখতেছেন একটা হলো ম্যাপেল সেঞ্চুরি পাতা যেটাকে বলে বাইরে, ঠিক আছে।
হুম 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 হুম
এই সেঞ্চুরি পাতা আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট রাইট now. এগুলোতে ঘর সাজালে ঘরকে আসলে অনেক অ্যাট্রাকটিভ এবং খুবই ডেকোরেটিভ লাগে। এই প্রোডাক্টগুলোর প্রাইস রাখতেছে আমরা হলো 1050, 1050 টাকা।
1050 টাকা। তো দর্শক, এই ট্রি ল্যাম্পগুলা আপনারা ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, চাইলে সরাসরি বিদ্যুৎ দিয়েও চালাতে পারবেন।
বিদ্যুৎ দিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আর এরপরে হ্যাঁ ভাই, সবুজ পাতা।
দেন একটা আছে লিফ, লিফ, জি, সবুজ পাতা এবং ফলও দেখতেছেন হয়তো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই লিফের রেট রাখতেছে 1050। আর দেন আমাদের কাছে রোজ, রোজের অনেকগুলো মডেল আছে।
1050। আচ্ছা আচ্ছা, গোলাপ।
এখানে কিন্তু সব আইটেম নাজমুল সাজাতে পারিনি, এখানে অনেক আইটেমেই আপনার কম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে আপনি যেটা রোজ, রোজের রেটও 950।
আচ্ছা, এটা
আর এইটা যেটা, এটা একটু বড় সাইজের এবং কোয়ালিটি খুবই ভালো, এটা রেট রাখতেছে আমরা হলো 1250 টাকা। জি, 1250 টাকা।
1250 টাকা। এরপর কি দেখবো? এরপর
এরপরে আমরা একটু যদি এখানে একটু কনভার্ট করি, যেমন এখানে আছে মুন।
হ্যাঁ, মন ভাই।
জি জি, রমজান মাসে এই আইটেমটা সবচেয়ে বেশি চলে এবং এটার কালারও আছে, অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে, কালার চেঞ্জ হয়।
আচ্ছা, মন। হ্যাঁ,
নাজমুল ভাই, এটার কালার চেঞ্জ হয়, এটা রিমোটের মাধ্যমে আপনি যে কোনো কালার রাখতে পারবেন, ব্লু, গ্রিন, হোয়াইট, অন্ধকারে আরও বেশি সুন্দর দেখা যায় নাজমুল ভাই, এবং কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা,
এটা রেট রাখতেছে 750 টাকা। জি, 750 টাকা।
750 টাকা। আরেক কাঠের ফ্রেম থাকবে।
জি, একটা কাঠের ফ্রেম থাকবে সাথে, রিচার্জেবল এটা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। আর ভাই, এটা কি ডাইনোসরের ডিম নাকি?
হ্যাঁ, এটা হলো ডাইনোসরের ডিম, এটা কালারও চেঞ্জ হবে, এটা অনেকগুলো কালার আছে, এই যে কালার, এই প্রত্যেকটা কালার চেঞ্জ হবে, একটা একটা করে দেখতে পারবেন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, কালারগুলো চেঞ্জ হচ্ছে ডাইনোসরের ডিম। ব্লুটুথ স্পিকারও আছে, গান শোনা যাবে।
জি জি, ব্লুটুথ স্পিকারের সাথে আছে এবং কোয়ালিটি খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনি যদি আলোটা দেখেন,
এই দেখুন, এই যে এটার আলো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
জি
আবার আলো কিন্তু পরিবর্তন করতে পারবেন। ভাই, এগুলো প্রাইস কত?
জি জি, এটার অনলাইন প্রাইস হলো আপনার 2800 টাকা।
এটা হচ্ছে 2800 টাকা অনলাইন প্রাইস,
জি, আমাদের প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন হলো আপনার অনলি 2100 টাকা।
2100 টাকা পার পিস।
জি, যেহেতু আমরা পাইকারি দামে খুচরা বিক্রয় করি।
আচ্ছা, ঠিক আছে ভাই, এরপরে কি আছে?
এরপর আছে ক্লাউড রেইন হিউমিডিফায়ার, যেটা আপনার বৃষ্টির মতো পানি পড়ে, ঘরকে একটা অন্যরকম ভার্চুয়াল জগতে নিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, মানে বৃষ্টির পানির মতো একটা শব্দ হয়।
জি, ঘরে বসে বৃষ্টির ফিল। এবং এটাতে একটা যদি আপনি কোনো আতর বা অ্যারোমা ইউজ করেন, আপনার পুরো রুমে একটা ফ্রেগনেন্সের সৃষ্টি হবে।
হ্যাঁ। হুম হুম।
কোয়ালিটি ভালো এবং কালার চেঞ্জ হবে, 16টা নেবুলার কালার আছে এটার সাথে, এবং বৃষ্টির মতো পানি পড়বে।
আচ্ছা, হ্যাঁ।
এটাই হলো এটার বৈশিষ্ট্য, খুবই সুন্দর লাগে। এটা রেট রাখতেছে 1450 টাকা। জি, 50 টাকা পার পিস।
1450 টাকা পার পিস। হ্যাঁ, এরপরে?
দেন আসলে স্টেডি প্রজেক্টর, এগুলো সম্বন্ধে আমরা সবাই জানি, এগুলো আপনার বিভিন্ন ধরনের মুড কালার চেঞ্জ হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, এই যে কালারটা, এই যে
হ্যাঁ, এটা পুরো রুমটাকে আপনার একটা অন্যরকম ভার্চুয়াল ভাইব দিবে। এগুলো রেট রাখতেছে 1050 টাকা। জি, 1050 টাকা।
1050 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে রোবট।
দেন আমাদের কাছে আছে অ্যাস্ট্রোনট, এই যে অ্যাস্ট্রোনট রোবট, ঠিক আছে, ঘরে বসে মহাকাশের ফিল।
আচ্ছা, হ্যাঁ।
যদি নিতে ইচ্ছা হয় তাহলে আপনার এই অ্যাস্ট্রোনট রোবট নিতে হবে, এবং এটা স্পিকার সহ 16টা নেবুলার এফেক্ট সহ, এটাতে আপনি চাঁদটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন, চাঁদের একটা অন্যরকম ভাইব দেয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম, এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন।
জি, এটা কিন্তু ফুল রুম কভারেজ করবে। আমার এখানে শুধু আমি দেখানোর জন্য রাখা, বাট ফুল রুম কভারেজ করবে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এটা ঘর বাঁকাতে পারবেন, যে কোনো জায়গায় মুভ করতে পারবেন।
হ্যাঁ।
এটা কোয়ালিটিও খুবই ভালো, ঠিক আছে।
হুম হুম।
এটা রেট রাখতেছে, এটা অনলাইন প্রাইস হলো 2200 টাকা ভাইয়া, অনলাইন প্রাইস 2200 টাকা।
এটা হচ্ছে অনলাইন প্রাইস 22, আপনি কত?
আর আমাদের কাছ থেকে যদি কেউ এক পিস নেয়, এটা রেট পড়বে 1450 টাকা। জি, টোটালি মার্কেট চ্যালেঞ্জ।
1450 টাকা।
এটা not only আপনার আপনার লাইটিং এর জন্য, এটা আপনি হোম ডেকোর প্রোডাক্ট হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এরপরে কি দেখবো?
এরপরে দেখতে পারবেন হলো আমাদের স্টার মাস্টার।
স্টার master.
জি, যারা ঘরে বসে নব থিয়েটারের ফিল নিতে চায় তাদের জন্য এই আইটেমটা। এবং এটা ঘুরবে, এটা রাউন্ড হবে, ঘুরবে।
হুম হুম।
এবং এটা যদি এটা আমি খুলে ফেলি তাহলে এটা আলোটা সিলিংয়ে চলে যাবে, এই টোটালি সিলিংয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলোটা এই যে দর্শক, এই দেখুন, এই যে কত সুন্দর একটা দৃশ্য, দেখুন কত সুন্দর দৃশ্য।
জি, এটা প্রাইস রাখতেছি আমরা পুরা মার্কেট চ্যালেঞ্জ রেট 499 টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র 499 টাকা।
জি, 499 টাকা। এটা রমজান প্রাইস, শুধু রমজান মাসের জন্য এই প্রাইসগুলো থাকবে।
তো দশ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এরপর কোনটা দেখবো?
এরপরে আমাদের যে আইটেমগুলো, এরপরে আইটেমগুলো আসলে এখানে ক্লাউড দেখতেছেন, মেঘ দেখতেছেন।
হুম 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 হুম।
এই মেঘটা কিন্তু শুধু এরকমই না, এখানে চাইলে আপনি আপনার নিজের ফটো ফ্রেম বসাতে পারবেন, কাপড় ফ্রেমগুলো বসাতে পারবেন, সবকিছু ফ্রেম বসাতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে এখানে এটা তো আয়নার মতো ভাই।
জি জি, টোটালি আয়নার মতো।
ও আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন এই, আচ্ছা আমি একটু দেখাই, দেখুন দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা কি ভাই কালার চেঞ্জ হয়?
হ্যাঁ, কালার না, কালার চেঞ্জ, অনেকগুলো কালার আছে আমাদের কাছে এই প্রোডাক্টের, ঠিক আছে।
ও আচ্ছা ঠিক আছে ভাই, এগুলো প্রাইস কত?
এটা মেঘ, এটা প্রাইস নিতে পারবেন হলো আপনার 700 টাকা।
700 টাকা পার পিস।
জি, পার পিস 700 টাকা। শুধু আপনার একটা কালার না, আপনি যে কোনো কালার চাবেন সেই কালারটাই দিতে পারবো। Radium colour, green colour, blue colour, white colour, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এবং এগুলো আমরা অনলাইন সেল হলো 850 টাকা, বাট আজকের প্রাইস অনলি 750 টাকা।
750 টাকা।
জি, অনলি 750 টাকা।
ঠিক আছে, তো দর্শক আরও কিছু কালেকশন আমরা আপনাদেরকে দেখাবো ভাই।
দেন আমাদের কাছে আছে সানসেট ল্যাম্প, নাজমুল ভাই সানসেট ল্যাম্প।
হুম
এই সানসেট ল্যাম্পগুলো আপনার বিভিন্ন যারা প্রোডাক্টের রিভিউ করে, ব্লগ করে, ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করার জন্য এই আইটেমগুলো।
হুম হুম।
এটা কিন্তু অনেকগুলো কালার আছে, এই যে কালার মডেলগুলো যদি আমি দেখাই।
এই যে রিমোট দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন আপনারা, আমরা একটু দেখাবো।
জি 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 জি,
হ্যাঁ, ভাই?
এই যেমন আপনি যে শুধু ব্লু চাইলে ব্লু, গ্রিন চাইলে গ্রিন, রেড চাইলে, আবার একসাথে মাল্টি কালারগুলো চাইলে মাল্টি কালারগুলো আমাদের কাছে এটা পাবেন।
হ্যাঁ, এই দেখুন, এই যে অনেক সুন্দর। ভাই এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো 550 টাকা। জি জি, অনলি 550 টাকা।
550 টাকা।
নেক্সট আছে হলো এই ডায়মন্ড ক্রিস্টাল ল্যাম্পগুলো, যেগুলো আপনারা মার্কেটে আরও অনেক আগেই দেখছেন।
হুম হুম
যেমন এটা হলো ক্রিস্টাল ডায়মন্ড ল্যাম্প। এই আইটেমটা যদি বৈশিষ্ট্যের কথা বলি, এই আইটেমটা আমরা বেক্সিমকো ফার্মা ড্রাগস কোম্পানিতে আমরা 450 পিস দিছি, জাস্ট প্রোডাক্ট শুধু ডাক্তারদের গিফট দেওয়ার জন্য।
হুম হুম।
আলহামদুলিল্লাহ এখানে বেক্সিমকো ফার্মার আপনার স্কিম করে দিছি, যারা আপনার বিভিন্ন বড় বড় ইন্ডাস্ট্রিজ বা বিভিন্ন আপনার গিফট সেগমেন্টে কাজ করেন, গিফট আইটেমের জন্য যদি আপনাদের জন্য প্রোডাক্ট লাগে, আমি খুবই চিপ রেটে, পাইকারি রেটে আমি গিফট আইটেমগুলো দিতে পারবো ইনশাআল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই এরপর কোনটা দেখবো?
এরপরে আপনারা দেখতে পারবেন এই যে ডায়মন্ড ক্রিস্টাল ল্যাম্পগুলো, এগুলোর সম্বন্ধে যে কয়েকটা মডেল আছে আপনার ডিম মডেল, হারিকেন মডেল, এগুলো কিন্তু এইভাবেই দেখতে কিন্তু সুন্দর দেখা যেতেছে, বাট এটার মেইন সৌন্দর্যটা কিন্তু ফ্লোরে।
হ্যাঁ, কয়েকটা মডেল আছে। হ্যাঁ, হুম হুম। এই যে দর্শক দেখুন, এই যে ফ্লোরে, ও দর্শক দেখুন, আমরা একটু এই দেখুন, এই যে এখন দেখুন কিরকম লাগতেছে।
জি জি, এটা ফ্লোর মেটে, এটা রিমোটের মাধ্যমে কালার চেঞ্জ হবে, হ্যান্ড টাচে কালার চেঞ্জ হবে এবং টোটালি আউটস্ট্যান্ডিং কালার টোটালি।
হ্যাঁ হ্যাঁ ভাই এগুলো কত টাকা থেকে শুরু হয়?
এটা আমাদের রেট হলো আপনার 580 টাকা ডায়মন্ড ক্রিস্টাল ল্যাম্প।
আর এই যে এই পাঁচটা
আর এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, এটা একটু মার্কেট স্টক আউট, এটা রেট নিতে পারবেন 750 টাকা এখন। জি, 750 টাকা।
750 টাকা।
এবং এগুলো কোয়ালিটি খুব ভালো, এগুলোর ভিতরে আরও ডিজাইন আছে, যাদের প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো দেখাবো।
ঠিক আছে। হুম হুম। আচ্ছা ভাই এরপর কোনটা দেখবো?
এরপরে দেখবো হলো আমরা জেলিফিশ।
ভাই এটা কি জেলিফিশ?
জি,
<laughs> দর্শক দেখুন কিরকম করতেছে, মানে একেবারে বাস্তব মনে হচ্ছে।
এবং জি জি, এবং এটা কিন্তু কাঁপতে ইয়া করতেছে।
দেখুন লেজগুলা কিভাবে লড়তেছে।
জি জি, এটা আমি আপনাকে দেখাই, এই যে দেখেন
হ্যাঁ এই দেখুন জেলিফিশ। আচ্ছা তো ভাই কেউ যদি এরকম এক পিস নিতে চায়, এটা কি অনলাইনে ডেলিভারি দেওয়া সম্ভব?
মুভ করবে। হ্যাঁ হ্যাঁ, এক পিস অবশ্যই সম্ভব। এক পিস আপনার ঘরে গিয়ে প্রোডাক্ট দিয়ে আসবে আমাদের পাঠাও ডেলিভারি ম্যান গিয়ে।
দর্শক আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন এক পিসও, আমাদের চ্যানেলের রেফারেন্স দিবেন।
জি, এবং এই জেলিফিশের প্রাইস হলো যেখানে বাংলাদেশে যেখান থেকে নেবেন 2500 থেকে 2800 টাকা, বাংলাদেশের যেখান থেকে নেবেন।
ঠিক আছে, তো এটা প্রাইসটা একটু বলে দিবেন। এখন আপনি রাখবেন কত?
আমি রাখবো হলো আপনার 2300 টাকা। জি, অনলি 2300 টাকা জেলিফিশ।
2300 টাকা পার পিস।
এটা কিন্তু রিচার্জেবলটা, হ্যাঁ ব্যাটারিতে চলবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে ব্যাটারিতে চলে, কোনো লাইন তো নেই। হ্যাঁ,
জি, এবং একটানা 12 ঘন্টা চলবে, 12 ঘন্টা একটানা।
ব্যাকআপ দিবে। আচ্ছা ভাই এরপর এটা দেখাবেন,
এটা তো পিক আপ ল্যাম্প, সবাই জানে, কথা তালে তালে কালার চেঞ্জ হয়, ঠিক আছে, মিউজিকে তালে তালে ইয়ে হবে।
মিউজিকের তালে তালে নাচবে আর কি। হ্যাঁ আচ্ছা এরপর?
এগুলো রেট হলো 450 টাকা করে। দেন আমাদের যে হিউমিডিফায়ারগুলো, যেগুলো আপনার প্রোডাক্টের রিভিউ করার জন্য, ঘরে একটা অ্যারোমা সৃষ্টি করার জন্য, যেহেতু এখন রমজান মাস, সবাই একটু নামাজ পড়বে ঘরে বা যেটাই হোক একটু প্রেয়ার করবে, সো ওই জায়গাটা একটু আপনার একটু মানে একটু ফ্রেগনেন্স যদি থাকে তাহলে আরও বেশি ভালো লাগে ঘরটাতে।
হুম হুম হ্যাঁ হুম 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 হুম
তো এই আইটেমগুলো এখন বর্তমানে খুবই রানিং। যেমন এটা হলো বড় ভাই, হ্যাঁ এটা কালার আছে অনেকগুলো, কালার চেঞ্জ হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ
এটা রেট রাখতেছে 1050 টাকা। জি, আর এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 950 টাকা।
1050, আর এটা 950।
জি, 950 টাকা।
আচ্ছা ঠিক আছে,
আর বাল্ব হিউমিডিফায়ারগুলো নিতে পারবেন, বাল্ব হিউমিডিফায়ার হলো আপনার 550, আর এটা নিতে পারবেন 350, 350।
350।
জি,
ভাই এটা কি?
এটা হলো শামুক, স্নেইল।
সমুদ্রের শামুক।
জি, সমুদ্রের শামুক এখন বাসায় চলে যাবে আপনাদের।
ভাই স্পিকারও আছে, টাইমও দেখা যাবে।
স্পিকার কোয়ালিটি, টাইমও দেখা যাবে।
দর্শক দেখুন, এই যে বাটনগুলো দেওয়া আছে, স্পিকার থাকবে, টাইমও দেখতে পারবেন।
জি, এবং স্পিকার কোয়ালিটিও খুব ভালো নাজমুল ভাই।
আচ্ছা, ব্লুটুথ স্পিকার আর কি।
জি জি জি, না রিমোট লাগবে না, এটা রিমোটের কোনো কাজ নেই।
ভাই রিমোট থাকবে নাকি? আচ্ছা, রিমোট লাগবে।
এটা রেট হলো 650 টাকা।
হ্যাঁ,
জি
650 টাকা পার পিস।
জি, 650 টাকা পার পিস। পরে আমাদের যে আইটেমটা সেটা হলো আপনার অ্যাস্ট্রোনট।
অ্যাস্ট্রোনাট।
হ্যাঁ, এটার 5টা কালার আছে এবং এটা স্পিকার একটা, এবং এটার কোয়ালিটিও নিজেই বলবে এত ভালো কোয়ালিটি আমাদের প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম।
এটা একটা বাজারের 1700 থেকে 1800 টাকা স্পিকারের সাথে মানে কম্পেয়ার করে প্রোডাক্ট কিনবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, স্পিকারটা অনেক ভালো।
যে স্পিকার কোয়ালিটি খুবই ভালো, শুধু ভালো না, এবং এটা আপনি হোম ডেকোর প্রোডাক্ট হিসেবে ইউজ করতে পারবেন, ঘরে সাজানোর জন্য ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস রাখতেছে আমরা অনলি 800 টাকা, 799 টাকা যেটা প্রাইস। এরপরে আমাদের তো এই যে আপনার বিভিন্ন 3D ল্যাম্পগুলো সবসময় আপনারা দেখতেছেন বা নিতেছেন। এই 3D lamp, যেমন এটা হলো আপনার ক্যালেন্ডার, ঠিক আছে, এটার সাথে কলম আছে, আপনি এগুলো মুছতে পারবেন, ডেট মুছতে পারবেন।
হুম হুম হুম
এই আইটেমটা আমাদের মেন্টরস, বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান আইএলসে আমাদের প্রায় 189 পিস গেছে আলহামদুলিল্লাহ।
হুম। এগুলো কিন্তু আপনারা পেন্সিল দিয়ে লিখতে পারবেন, এই যে রাজ গ্যাজেট লেখা আছে।
জি জি, আমরা পেন দিয়ে দিব এবং মুছে মুছে আপনি আপনার মনের ভাষাগুলো এখানে লিখতে পারবেন, বা আপনার অফিসের জন্য হলেও নিজের প্রতিদিনের ডেইলি নোটসগুলো লিখতে পারবেন, করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো ভাই এগুলা প্রাইসটা বলবেন।
জি, এগুলো প্রাইস হলো 450 টাকা।
এটা এটাও এটাও।
হ্যাঁ, এটাও 450 এবং এটাও 450।
আচ্ছা
এটা হলো প্যারিস, জি, প্যারিসের আইফেল টাওয়ার।
আচ্ছা, প্যারিসের আইফেল টাওয়ার নাকি? আবার এখানে একটা আছে।
এখানে আছে happy Valentine's day, happy birthday. আপনারা কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, আর এটা কি ভাই হেরিকেন নাকি?
হেরিকেন তো আছে, এই যে হেরিকেনের দুইটা মডেল।
দুইটা হাতে নেবেন, আমরা একটু দেখাবো দর্শকদের।
জি জি, এই হেরিকেনের দুইটা মডেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং এটা হলো সবচেয়ে ভালো কোয়ালিটির, এটা একটু দেখাই। এই যেমন ফার্স্টে white warm, white warm mix, এবং এটা 6 ঘন্টা ব্যাকআপ দিবে এক চার্জে, এবং আলোর কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস আমরা রাখতেছি হলো আপনার 750 টাকা, 750 টাকা।
750। আর এই হেরিকেন কত?
আর হ্যারিকেনের রেট রাখতেছি আমরা 550 টাকা। এটা কালার আছে অনেকগুলা, যে কোনো জায়গায় ঝুলাতে পারবেন, রেস্টুরেন্ট ডেকোরেশনের জন্য এগুলো ইউজ করতে পারবেন।
500। হুম হুম
এরপরে হলো আমাদের সাইকেল, বাইসাইকেল, ঘরের শোকেসের কোণে বা আপনার বেডরুমের কোনো কোণায় আপনার এগুলো সাজা রাখলে খুবই সুন্দর দেখা যায়।
হুম
এগুলোর আরও অনেক মডেল আছে, ফুলের মডেল আছে।
হুম
এগুলো রেট রাখতেছি আমরা 350 টাকা করে।
350।
জি, অনলি 350 টাকা। এরপরে হলো আপনার ডাইনামিক অরোরা ওয়াটার ল্যাম্প যেটাকে বলে।
হুম হুম
এটার টেক্সচার, এটা বডি টেক্সচার দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা লাইটের কোয়ালিটিটা কত ভালো হবে এবং কতটা সুন্দর হবে, এবং এটা কালার চেঞ্জ হবে রিমোটের মাধ্যমে, এর মাধ্যমে, এবং এটা একটা অন্যরকম ভাইব দেয়।
হুম।
আপনি একটু যদি দেখেন অন্যরকম, মানে পানির একটা ভাইব দেয়।
এই যে পানির মতো, পানির মতো লড়ে চড়ে।
জি জি জি, টোটালি পানির মতো একটা ভাইব দেয়।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস রাখতেছে 850 টাকা, 50 টাকা।
850 টাকা।
জি, এই যে ভাই হেডফোন।
এখন কি দেখাবেন? হেডফোন। ভাই হেডফোনও রাখছেন?
জি জি জি, এটাও ভালো কোয়ালিটি হেডফোন, লোকাল না। এবং এটা হলো আপনি একটু মিউজিক সেন্সর আছে, দেন আপনার এটা লাইটিং হবে। এই যে আমি একটু লাইটিংটা আপনার ছেড়ে দেখাই, এই যে লাইটিং,
ও এই যে এই লাইটিংটা হবে।
হ্যাঁ লাইটিং হবে। এটা মেয়েদের বর্তমানে খুবই পছন্দের একটা আইটেম এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এবং এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনি প্রায় 8 থেকে 9 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 8 8 থেকে 9 ঘন্টা।
এক চার্জে, জি, এক চার্জে 8 থেকে 9 ঘন্টা আপনি গান শুনতে পারবেন।
আচ্ছা, আমরা
এবং এটা কালার আছে অনেকগুলা, এগুলোর প্রাইস আমাদের খুবই রিজনেবল, 699 টাকা, 699 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 699 টাকা। ভাই এরপরে কি দেখবো?
আর নাজমুল এরপরে দেখবো এই যে আমাদের বিভিন্ন যে পাখির বাসাগুলো, এগুলো এখন বর্তমানে খুব রানিং চলতেছে।
হুম
পাখির বাসা, তারপর আপনার এই যে ফ্ল্যাগ, এই ফ্ল্যাগের অনেকগুলো কালার আছে, এগুলো মেয়েদের খুব পছন্দের, ঘর সাজানোর ফেভারিট আইটেম হয়।
হুম হুম
এগুলো রেট নিতে পারবেন 350 টাকা, জি, পার পিস 350 টাকা।
350 টাকা পার পিস।
আর এগুলো নিতে পারবেন হলো 250 টাকা।
হুম, 250 টাকা।
হ্যাঁ, আর এখানে আছে আমাদের বাবুই পাখির বাসা,
বাবুই পাখির বাসা
জি জি, বাবুই পাখির বাসা, এগুলো লাইটিং করে দেবো, এগুলো রেট পড়বে হলো আপনার 450 টাকা। হ্যাঁ, আর ছোটো সাইজটা নিলে 350 টাকা।
450। আচ্ছা, এরপর
আর এরপর এলো স্ট্রিপ লাইট।
স্ট্রিট লাইট। এই
বাংলাদেশে যত ধরনের স্ট্রিপ লাইট আছে নাজমুল ভাই, আমি অ্যাসিওর করতেছি, গ্যারান্টি দিচ্ছি, প্রত্যেকটা স্ট্রিপ লাইট এখানে আছে, বাংলাদেশে যতগুলো স্ট্রিপ লাইট আছে, ঠিক আছে।
হুম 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 ভাই কিছু আপডেট মডেল দেখিয়ে দিবেন।
জি, আপডেট মডেলের ভিতরে প্রথমত হলো যেটা দেখাবো টিভি স্ট্রিপ।
হুম হুম
অনেকে টিভির ব্যাকগ্রাউন্ডের কালারের সাথে, টিভির কালারের সাথে ব্যাকগ্রাউন্ডের সিঙ্কিং একটা কালার চায়, যে টিভিতে যে কালারটা হবে সাইডের কালারটা সেম ওরকমভাবে আপনার বিলংস করবে।
হুম হুম হুম
সো এটাও আমাদের কাছে পাবেন, টিভি সিঙ্ক করবে। এটা রেট রাখতেছে আমরা অনলি 750 টাকা, জি, 750 টাকা।
750। হ্যাঁ,
দেন আমাদের কাছে আপনারা পাবেন হলো apps control strip light.
হুম হুম
Apps control strip light, এগুলো আপনার স্ক্যান করবেন, স্ক্যান করলে এগুলোর একটা আলাদা আপনার ইয়ে আছে, অ্যাপস আছে, অ্যাপসের রানিং আছে। এটা রেট রাখতেছে 850 টাকা, জি, এবং খুব ভালো মানের স্ট্রিপ এগুলা, অ্যাপস কন্ট্রোলিং স্ট্রিপ।
850। হ্যাঁ, হুম, এরপর
দেন আমাদের কাছে আছে হলো আপনার দেন আমাদের কাছে আছে হলো আপনার নর্মাল স্ট্রিপ, যারা নর্মাল স্ট্রিপ চায়, এগুলো এটা হলো 320 টাকা।
হুম 320 টাকা।
হ্যাঁ, এটা হলো 4 কালার, 16 ফিট 4 কালার, আর 20 ফিট 16 কালার রেট হলো 550 টাকা।
তো রাজ ভাই এখন কি দেখবো?
জি জি নাজমুল ভাই, এই যে অ্যাপ স্ট্রিপ, এটা হলো আপনার ওয়াল স্ট্রিপ, ঠিক আছে। অনেকে যারা ওয়াল ডেকোরেশনের জন্য স্ট্রিপ লাইট খুঁজে বিভিন্ন ভালো ভালো কোয়ালিটির, এটা হলো ওয়াল স্ট্রিপ এবং অ্যাপস কন্ট্রোলিং, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটাতে নেবুলিয়ার আপনার 16টা এফেক্ট পাবেন, 16টা কালার পাবেন।
হুম হুম
এবং এটার পাশাপাশি আপনি এটাতে মোবাইল কন্ট্রোলের মাধ্যমে আপনি সাউন্ডলেস স্ট্রিপ ইউজ করতে পারবেন। দেন গানের তালে তালে ওই স্ট্রিপ আলো ছড়াবে, এই ধরনের স্ট্রিপগুলো ইউজ করতে পারবেন। মাইক সেন্সর আছে, অনেকগুলা কন্ট্রোলিং সেক্টর আছে এটার ভিতরে, ঠিক আছে।
হুম হুম
এই স্ট্রিপ লাইটগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা ভাই এগুলো প্রাইস কত রাখতেছেন?
এগুলোর প্রাইস থাকতেছে 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা।
এরপরের আইটেমটা হলো wish ball, wish decoration item wish ball.
হুম হুম ডেকোরেশনের জন্য।
এই উইশ বলগুলোও কিন্তু খুবই রানিং। উইশ বল আপনার পাতা সহ আছে, পাতা ছাড়া আছে আমাদের কাছে অ্যাভেলেবল, ঠিক আছে।
হুম হুম
এবং এগুলার কন্ট্রোলিং খুবই সুন্দর, এগুলা ঘরের রুমের একটা অন্যরকম একটা ভাইব দেয় রুমে, ঠিক আছে।
হুম হুম
আর যেহেতু সামনে রমজান মাস, ঈদের সিজন, সো এই টাইমে হলো কাস্টমাররা এই আইটেমগুলো সবচেয়ে বেশি পছন্দ করে। পাশাপাশি এই টাইমের পাশাপাশি আরেকটা জিনিস পছন্দ করে, সেটা হলো স্টার অ্যান্ড মুন, ঠিক আছে।
হুম আচ্ছা,
চার তারা, চার তারা কোনগুলা? এই যে এগুলা, এই যে চার তারাগুলা, ঠিক আছে।
এই যেগুলো পর্দায় দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ,
এগুলোর ভিতরে অ্যাডজাস্ট মুনগুলো আছে আমাদের কাছে। এই যেমন অ্যাডজাস্ট মুন, যে যেরকম চায় অ্যাডজাস্ট মুনগুলো আমাদের কাছে পাবে এবং সিঙ্গেল সিঙ্গেল স্টার মুনগুলো পাবে।
হুম হুম হুম
এগুলো রেট রাখতেছি এখনের প্রাইস 699 টাকা, 699 টাকা।
699 টাকা।
সামনে রেট বাড়তেও পারে, যেহেতু আপনার ঈদের সিজন আসতেছে। তো এখন যারা নিবে তারা অনলি 699 টাকা নিতে পারবে।
হুম
আর উইশ বলগুলো যারা নিতে চায় পাতা সহ নিতে পারবে হলো আপনার 1350 টাকা, এবং পাতা ছাড়া যারা নিবে তাদের রেট হলো 850 টাকা, জি, 850 টাকা রেট।
আচ্ছা, হুম হুম আর 150 টাকা। আচ্ছা ভাই, এরপর কি দেখবো?
এরপরে দেখবো আমরা এই বিভিন্ন আপনার গোল্ডেন স্ট্রিংগুলা, এই যে স্ট্রিং লাইটগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর লাগে।
হুম হুম
এই যে যেখানে রাখবেন একটা অন্যরকম ভাইব দেয়, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটাই আলাদা আলাদা। আর এগুলো একটার জন্য সাজা রাখছি। আর এগুলো রেট হলো 280 টাকা করে, ঠিক আছে?
280।
জি, 280। আর গোলাপের রেটগুলো নিতে পারবেন আমাদের, মানে যারা হোলসেল নেবেন তারা তো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আরও ভালো রেট, চিপ রেট দেবো। এগুলো নিতে পারবেন 350 টাকা করে।
হুম হুম
গোলাপের অনেকগুলো ডিজাইন আছে এবং গোলাপ কোনগুলো, এই যে গোলাপ, এই 80 পিসের গোলাপগুলা, এগুলা, ঠিক আছে?
হুম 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 আচ্ছা
এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে 350 টাকা।
আচ্ছা,
3D wall sticker,
3D wall sticker.
জি, 3D ওয়াল স্টিকার, জি জি, শুধু আঠার মাধ্যমে লাগানো, কিন্তু দেখতে খুব জীবন্ত লাগে, রিয়েলিস্টিক লাগে, ঠিক আছে?
ভাই এগুলো কি যে আঠার মাধ্যমে লাগানো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাখি ময়ূর স্টিকার।
এখানে আরেকটা আছে আমাদের ময়ূর, জি জি, ময়ূর স্টিকার।
দর্শক দেখুন এই যে, তো এগুলো প্রাইসটা একটু বলবেন আমাদের।
আর এই স্টিকারগুলো রেট নিতে পারবেন আমাদের কাছ থেকে 250 টাকা করে পার পিস, না দুই পিস 250 টাকা করে।
পার পিস 250। ও সরি, 2 পিস 250, মাত্র 250।
জি, দুই পিস 250 টাকা করে দেবো। শুধু 250 টাকায় আপনি আপনার ঘর সাজাতে পারবেন রাজ ইলেকট্রিক অ্যান্ড লাইটিং গ্যাজেটের মাধ্যমে।
আচ্ছা হ্যাঁ, 2 পিস 250 টাকা নিতে পারবেন।
250 টাকা। আর এটাও নিতে পারবেন 250 টাকায়।
আচ্ছা, এটাও 250 টাকা।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর। ও 3D ওয়াল স্টিকার মূলত দেখতে টোটালি রিয়েলিস্টিক লাগে।
হ্যাঁ, মাত্র 125 টাকা আর কি পেয়ে যাবেন পার পিস।
জি,
তো ভাই এরপরে এই যে এই পাশে কিছু আইটেম আছে, এগুলো একটু দেখাবেন।
যে এর পাশে আমাদের কাছে আপনি স্ট্রিংগুলো আছে, এই যে এগুলো কি স্ট্রিং, এই যে স্ট্রিং লাইট, এগুলো দিয়ে আপনার ঘর সাজায় বা আপনার বিভিন্ন লাইটিং এরিয়া করে সাজায়।
হুম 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 আচ্ছা আচ্ছা,
স্ট্রিং লাইটগুলো আমাদের কাছে পাবেন 5 মিটারের, এগুলো রেট হলো 90 টাকা পিস।
মানে 90 টাকা পিস, মানে আলাদা আলাদা, এটার ভিতরেই ব্যাটারি আছে।
জি, 90 টাকা পিস। জি, এটার ভিতরে ব্যাটারি দেওয়া থাকবে, এগুলোতে সাজাতে পারবেন, স্ট্রিংগুলো পাবেন।
হ্যাঁ,
এবং পাশাপাশি যে আপনার গোল্ডেনগুলো তো রোজগুলো তো দেখছেনই, রোজ, লিফ, দেন আপনার এটা আছে হলো আপনার কার্টেন, এটা হলো আপনার পর্দাতে ইউজ করে।
হুম হুম
এটা কালার খুবই সুন্দর। এটা কালারটা আমি একটু আপনাকে দেখায় দিই।
হুম এই যে দর্শক দেখুন কত সুন্দর কালার, আপনারা চাইলে কিন্তু পাওয়ার ব্যাংক দিয়েও চালাতে পারবেন।
এই যে,
এই যে হ্যাঁ,
জি জি, পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারবেন। এবং এটা লাইটের কোয়ালিটি কিন্তু একটা না, অনেকগুলো লাইটের ক্যাটাগরি আছে এবং খুব সুন্দর।
হুম হুম
এগুলো হলো পর্দার কার্টেন লাইট, পর্দাতে লাগায় পুরা রুমে।
আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
এগুলো প্রাইস নিতে পারবেন আমাদের কাছ থেকে 650 টাকা কার্টেন লাইট।
650 টাকা পার পিস।
জি জি, 650 টাকা পার পিস নিতে পারবেন।
আচ্ছা,
দেন আমাদের কাছে ম্যাপেল আছে, ম্যাপেল, অনেকে ম্যাপেল পাতা চায়, ম্যাপেল পাতা দিয়ে আছে, সিঙ্গেল দিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
দেন আমাদের কাছে আছে মেয়েদের যারা ঘর সাজাতে চায়, মানে ঘরে আপনার যারা টিকটক করে, যারা একটু আপনার ইয়া করে, ভিডিও রিলস বানায়, তারা এইগুলো আপনার এই এগুলো বলে ভ্যানিটি মিরর লাইট, মানে আয়নাতে লাগায়, দেন তারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতে পারে।
হুম হ্যাঁ, ও
এবং এটার আলো খুবই সুন্দর।
ভাই আয়নাতে কিভাবে সেটিং করবে এটা?
আয়নাতে সেটিং করবে, এখানে স্টিকার দেওয়া আছে ভাইয়া, এখানে স্টিকার দেওয়া আছে, বোথ সাইড টেপ দেওয়া আছে, এবং এটা তিনটা কালার হয় মোট।
ও স্টিকার, হ্যাঁ হ্যাঁ,
এই আমি একটু দেখাই দিই পাওয়ার ব্যাংকের মাধ্যমে।
এই যে মানে ড্রেসিং টেবিলের আয়নায় সেটিং করা যাবে।
এই জি জি জি, এটা তিনটা কালার হয়, যেমন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এক, হ্যাঁ এই যে একটা কালার, হ্যাঁ কালারগুলো এই আসলে ক্যামেরায় ওইভাবে বোঝা যাচ্ছে না, আপনারা নিলে কিন্তু আরো সুন্দরভাবে দেখতে পারবেন।
জি জি জি,
ভাই এটা কি আপনার একটা সেট কয় পিস এখানে?
হ্যাঁ, এটা 10 পিসের সেট। এটা 10 পিস আছে, 12 পিস আছে, 14 পিস আছে। এটা 10 পিসের সেট রাখতেছে আমরা 650 টাকা।
আচ্ছা ঠিক আছে,
জি, 650 টাকা।
650 টাকা। এখন কি দেখাবেন আমাদের?
নাজমুল ভাই, আমার তো আইটেমের শেষ নেই, আপনি তো ভালো করে জানেন। এখন আমার তো গ্যাং সুইচ অনেক আইটেম আছে।
গ্যাং সুইচের আগে আমি গ্যাং সুইচের এখন লাইট, এখন তো আপনার যেহেতু ঈদের সিজন, রমজান মাস, এখন সবাই সবার নতুন ঘর বা দোকানকে একটু ডেকোরেশন করার চেষ্টা করব। তো এখন এটার বিকল্প হিসেবে স্পট লাইটের বিকল্প নাই।
হ্যাঁ হ্যাঁ।
এই স্পট লাইটগুলো 40 ওয়াট 60 ওয়াটের, এগুলো দিয়ে ঘর সাজায়।
হুম হুম।
আর ব্লু প্লাস হোয়াইট হোয়াইট এগুলো অনেকেই খুঁজে। তো এই আইটেমগুলো সেট আমাদের কাছ থেকে নিতে পারবে খুবই হোলসেল এবং চিপ প্রাইস ইনশাআল্লাহ, ঠিক আছে।
আমরা আরো কিছু কালেকশন দেখাবো। এখানে কিন্তু প্রচুর স্পট লাইট আছে। ভাই দু একটা মডেল দেখিয়ে দেবেন আমাদের।
স্পট লাইটের মডেলের ভিতরে এই একটা মডেল ফার্স্ট টাইম শো করি। এই একটা মডেল, এটা হলো মাল্টি কালার, মাল্টি কালার এবং RGB।
হুম হুম।
এটাতে যখন RGB দেখতেছেন কালার, এটা কিন্তু আপনার চাইলে এটা অফ করে শুধু সাদাটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
সাদাটা যদি ইউজ করতে মন না চায় দুটো একসাথে ইউজ করবেন, দুটো একসাথে ইউজ করতে পারবেন।
হুম হুম।
এবং আমাদের কাছ থেকে এগুলোর প্রাইস পাবেন শুধু 250 টাকা করে।
পার পিস 250 টাকা।
জি, পার পিস 250 টাকা করে পাবেন। দেন আমাদের কাছে স্পট লাইট আছে, এই যে স্পট লাইটগুলো পাবেন অনলি 220 টাকা, 220 টাকা পার পিস।
হুম। 220 টাকা পার পিস।
বিভিন্ন কালার, যে যে কালার চান সেই কালারগুলো দিতে পারবো। এই যে বিভিন্ন ধরনের ইউনিক ইউনিক ডিজাইনগুলো আছে 3 ইঞ্চির।
হুম হুম।
দেন আপনারা এই ইয়ে আছে আরও এই 12 ইঞ্চি 12 ওয়াটের প্যানেল আছে, প্যানেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেন আমাদের কাছে তো এই 100 ওয়াটের ইয়াগুলো দেখতেছেন, 100 ওয়াটের ফ্লাড লাইট, 50 ওয়াটের ফ্লাড লাইট।
হুম
এবং আমাদের কাছে ব্র্যান্ডেরগুলো আছে, ট্রান্সটেকের 50 ওয়াট 2 বছরের গ্যারান্টেড ফ্লাড লাইট এগুলো, ঠিক আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
দেন আমাদের কাছে আপনার যে মাশরুমগুলো পাবেন, মাশরুম ডিম লাইটগুলো পাবেন যারা খুঁজতেছেন।
হুম
দেন আমাদের কাছে আপনারা পাবেন সেন্সর হোল্ডার, মানুষ আসলে জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে।
হুম।
এবং এটা আজকে একটা খুব দুর্দান্ত এবং খুব মারাত্মক একটা প্রাইস দিব।
আচ্ছা।
সবসময় ভিডিওতে প্রাইস থাকে 250 280, আজকের প্রাইস দেবে 190 টাকা ইনশাল্লাহ।
190 টাকা।
অনলি 190 টাকা আপনারা সেন্সর হোল্ডারগুলো পাবেন আমাদের কাছ থেকে।
হুম হুম
দেন আমাদের যে এখানে আপনার অনেক ধরনের ইয়া দেখতেছেন, এটাও একটা ডেকোরেটিভ লাইট, ঠিক আছে, খুবই সুন্দর।
হুম হুম।
এটা আমার নিজের ঘরেও একটা আছে, এটা রেট পাবেন 1600 টাকা, টেবিল ল্যাম্প 1600 টাকায় পাবেন।
টেবিল ল্যাম্প আর কি। আচ্ছা।
দেন আমাদের কাছে ডিজে লাইটগুলো তো পাবেনই, অ্যাভেলেবেল আছে। দেন আমাদের নিজস্ব কিছু লাইট আছে, যেমন এই যে আমার নামে রাজ, রাজ সুপার, জি, এই লাইটটাও যারা এক পিস চাবে এক পিসও দিব, ঠিক আছে।
রাজ সুপার। ভাই এটা কি 20 ওয়াট?
হ্যাঁ, 20 ওয়াট, এবং এটা হলো আপনার 255 টাকা এমআরপি দেওয়া।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 255 টাকা এমআরপি দেওয়া, এবং এটা যতদিন আপনি বাচ্চা থাকবেন এতদিনের গ্যারান্টি থাকবে। একটা নষ্ট হবে একটা নতুন দিব ইনশাল্লাহ।
হুম, ঠিক আছে।
এবং এটা কোয়ালিটি খুবই ভালো। এটা নেট নিতে পারবেন আমাদের কাছ থেকে, খুচরা প্রাইসগুলো নিতে পারবেন হলো 170 টাকা, 170 টাকা 2 বছরের গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ।
170 টাকা। ঠিক আছে।
দেন আমাদের কাছে যেহেতু সামনে ওয়ালটনের সেফের লাইট আছে, সেফের লাইটগুলো আমাদের কাছ থেকে যেমন এমআরপি কত, একটা ব্র্যান্ডের মাল তার এমআরপির উপরে সেল হয় 430 টাকা, আমাদের কাছ থেকে নেবেন 195 টাকা হোলসেল, অনলি 195 টাকা হোলসেল, এবং 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। মাত্র 195 টাকা। হুম হুম।
অনেকে টেবিল লাইট চায়, 250-300 টাকা একটা টেবিল লাইট, আমাদের কাছ থেকে টেবিল লাইটের 7টা কালার আছে, এবং আমাদের কাছ থেকে আপনারা এবি সুপারের এই টেবিল লাইটগুলো নিতে পারবেন 140 টাকা, 140 টাকা।
আচ্ছা। পার পিস মাত্র 140 টাকা, তাও আবার ব্যাটারি চালিত।
জি জি, ব্যাটারি চালিত 140 টাকা ইনশাল্লাহ, এরকম কোয়ালিটি দিব।
তো ভাই গ্যাং সুইচের একটু বিস্তারিত বলে দিবেন।
গ্যাং সুইচের বিস্তারিত বলতে গেলে নাজমুল ভাই, একটা গ্যাং সুইচে যা যা প্রয়োজন হয়, 4 gang, 3 gang, 2 gang, 1 gang, fan regulator, bell push, DP switch, 6 pin, 15 ampere multi, dish socket, 6 pin, সকল ধরনের গ্যাং সুইচের সকল মডেলের অ্যাভেলেবল আমাদের কাছে আছে। 50% ডিসকাউন্টে আমাদের কাছ থেকে এবং সুলভ মূল্যে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। যারা প্রবাসী ভাইরা আছেন তারাও যদি নিজের ঘরকে সাজাতে চান, নিজের ঘরকে ইয়া করতে চান, ইনশাআল্লাহ রাজ ইলেকট্রিক অ্যান্ড লাইটিং এ যোগাযোগ করতে পারেন। সবচেয়ে ভালো রেট, চিপ রেটে ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো দিব। এবং প্রত্যেকটা গ্যাং সুইচে 20 years replacement guarantee, that means 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পাবেন।
20 বছরের গ্যারান্টি থাকবে।
জি
তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে কিন্তু আপনারা মোটামুটি বাংলাদেশের বাজারে যত ধরনের ব্র্যান্ড চলে, যত ধরনের মডেল চলে, সব কিছুই আপনারা এখান থেকে নিতে পারবেন। আর মাঝখানে কিন্তু আপনার হোল্ডারের কালেকশন আছে, চাইনিজ হোল্ডার।
জি,
যারা চাইনিজ হোল্ডারগুলো নিতে চান ডেকোরেশনের কাজের জন্য, দেখুন কত সুন্দর সুন্দর মডেল। তো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে কিন্তু স্যাম্পল দিয়ে দেওয়া হবে। তো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, অথবা তাদের প্রতিষ্ঠানে এসেও দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
আমাদের কাছে গ্যাং সুইচ ডেকোরেশন আইটেমের পাশাপাশি কি পাবেন, তারও পাবেন।
তার কালেকশনগুলো থাকবে।
হ্যাঁ, তারের কালেকশনও পাবেন এবং প্রত্যেকটা তার 100% বিএসটি অনুমোদন করা।
হ্যাঁ,
আমি কোনো লোকাল তার বিক্রি করি না, বিএসটি অনুমোদন করা।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা সাইজ 1.0, 1.3, 2.0, 2.3 বা আমরা বাংলা যা বলি 3 22 3 20 সকল ধরনের সাইজ আমাদের কাছ থেকে পাবেন।
হুম
তারগুলো আমাদের কাছ থেকে সুলভ মূল্যে ইনশাল্লাহ পাইকারি রেটে নিতে পারবেন। গতবার যে ক্যাম্পেইন করছিলাম, আমাদের এই ক্যাম্পেইন থেকে আমাদের আজকে 4 জন সিলেক্ট হয়েছে, যে 4 জন আমাদের গিফট পাবে। এবং গতবার তো প্রত্যেকেরই একটি করে আমরা এই আপনার এই মাশরুম ড্রিমলাইটগুলো, এই মাশরুম ড্রিমলাইটগুলো কিন্তু প্রত্যেকটা কাস্টমারই যারা প্রোডাক্ট অর্ডার দিছে প্রত্যেকটা কাস্টমারের কাছেই গেছে। সো 4 জন যারা আপনার আমাদের বিজয়ী, ফার্স্ট 4 জন, তাদের ভিতরে ফার্স্ট হলো এমডি আশিক। এমডি আশিক যিনি ফার্স্ট প্রাইজ পেয়েছে এবং ফার্স্ট প্রাইজ হিসেবে সে পাইছে একটা ম্যাক্স লাইনের 3 পিনের সকেট, ঠিক আছে।
হুম, এটা বাজার মূল্য কত?
এবং এটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
বাজার মূল্য কত আছে?
এটা বাজার মূল্য প্রোডাক্ট আছে দেওয়া আছে হলো আপনার 1100 টাকা।
1100 টাকা।
জি, 1100 টাকা প্রোডাক্ট মূল্য আছে, এটা উনি ফার্স্ট প্রাইজ হিসেবে পাইছে। এবং সেকেন্ড ইব্রাহিম কুমিল্লা 003, উনি পাইছে হলো V003 multiplug.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং যে থার্ড ওয়ান আমাদের পাইছে স্মার্ট মার্ট, গোপাল গোল্ড, এই স্মার্ট মার্ট উনি পাইছে আমাদের কাছ থেকে হলো একটা গুগল G63।
হুম হুম,
এবং ফোর্থ প্রাইস অপু ভাই ব্রাহ্মণবাড়িয়া, অপু ভাই ব্রাহ্মণবাড়িয়া উনি আমাদের কাছে পাইছে হলো একটা ক্যাম্পিং লাইট।
আচ্ছা, ক্যাম্পিং লাইট।
জি জি, ইনশাল্লাহ এবারও পরবর্তী এই ভিডিওতেও ইনশাল্লাহ আমরা এই ক্যাম্পিংটা চালু রাখবো। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমরা এই যারা উইনার হবে, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকে আবার জানায় দেওয়া হবে ইনশাল্লাহ।
তো দর্শক এখানে লিস্ট করা আছে মোবাইল নাম্বার সহ। তো মোবাইল নাম্বার আসলে পাবলিকলি দেওয়া যায় না, তো আপনারা যদি যাচাই বাছাই করতেই চান তাহলে রাজভাইকে ফোন দিবেন, তিনি কিন্তু আপনাদের কাস্টমারের সাথে কথা বলে দিতে পারবে, সমস্যা নেই।
জি জি,
ঠিকানাটা বলে দিবেন আমরা।
এটা হলো আপনার বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পাইকারি মার্কেট সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, যেটা 7 নাম্বার গেটে আমাদের দোকান পাবেন। আর সেকেন্ড ওয়ান is আমাদের সেকেন্ড শপটা, অনলাইন শপটা হলো ঢাকা যাএাবাড়ী, যাএাবাড়ী আইডিয়াল হাই স্কুল গলি, Wasai street, near by Asian furniture.
তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।